এতেকাফ সম্পর্কে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানা থাকা দরকার। মাসালা তো আমরা জানি, এতেকাফ অবস্থায় কোনো অসুস্থ ব্যক্তির খেদমতের জন্য, দেখভাল করার জন্য যাওয়া জায়েজ আছে? এতেকাফ অবস্থায় মসজিদে আমি এতেকাফ অবস্থায় আছি, জানলাম যে আমার অমুক আত্মীয় অসুস্থ হয়ে গেছে, অমুক ভাই অসুস্থ হয়ে গেছে, তখন তার খোঁজ খবর নেওয়ার জন্য, দেখভাল করার জন্য যাব না এতেকাফে বসে থাকবো? বলেন না কেন মাসালা? এতেকাফে বসে থাকবো, যাব না। অথচ অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া, দেখভাল করা এটা অনেক বড় সওয়াবের কাজ, অনেক গুরুত্বপূর্ণ আমল, এক মুসলিমের আরেক মুসলিমের উপরে বড় হক। কিন্তু এতেকাফের জন্য আমি আটকা পড়েছি, এতেকাফের জন্য কি আমি আটকা পড়েছি, এখন আমি যাব না। ওটা ভিন্ন কথা, যদি তার খোঁজখবর নেওয়ার জন্য, ওই রোগীর খোঁজখবর নেওয়ার জন্য আর কোনো ব্যবস্থা নাই, আমি না গেলে তার কঠিন হালাত হয়ে যাবে, অন্য কোনো ব্যবস্থাই নাই তার খেদমতের জন্য আমি ছাড়া, তখন তো এতেকাফ ভেঙে আমি যাব, এটা এতেকাফ ভাঙা হবে, তখন এতেকাফ থাকবে না। কিন্তু সাধারণ অবস্থায় এতেকাফকারী কোনো অসুস্থ ব্যক্তির খেদমত করার জন্য, সেবা যত্ন নেওয়ার জন্য যাবে না, এবং জানাজার নামাজও যাবে না, জানাজার নামাজও যাবে না। জানাজার নামাজ তো মসজিদের বাইরে হয়, তো ওখানে যাবে না, জানাজার নামাজে যাবে না। এখন ঢাকা শহরে জায়গার অভাবে অনেক সময় জানাজা খাট বাইরে রাখা হয়, মসজিদের বাইরে রাখা হয়, এবং মুসল্লিরা মসজিদের ভিতরে থাকে। ইমাম সাহেব মসজিদের বাইরে দাঁড়ান, কখনো কখনো ভিতরে দাঁড়ান, এক এক জায়গায় এক এক নিয়ম। জায়গা থাকলে ইমাম সাহেব কয়েকজনকে নিয়ে মসজিদের বাইরে দাঁড়াবে, যদি এতেকাফের অবস্থা না থাকেন তাহলে। কিন্তু আমি বলছি ওজরের কারণে যদি খাট বাইরে রেখে জানাজার নামাজ মসজিদে হচ্ছে, তো মুসল্লিরা আছে, জানাজা পড়বে মসজিদে, এতেকাফকারীও সেই জানাজার নামাজে শরীক হতে পারবে, কিন্তু জানাজায় উপস্থিত হওয়ার জন্য মসজিদ থেকে বের হতে পারবে না। তো দেখেন কত বড় গুরুত্বপূর্ণ দুইটা আমল এতেকাফকারীর জন্য নিষেধ। তাহলে এতেকাফকারী মসজিদ থেকে কোনো জরুরত ছাড়া মসজিদ থেকে বের না হওয়া কত বড় গুরুত্বপূর্ণ আমল, খেয়াল করেছেন? যেখানে এত বড় সওয়াবের কাজ, এটার জন্য তোমাকে মসজিদ ত্যাগ করতে হবে, মসজিদ থেকে বের হতে হবে, সেটার অনুমতি দেওয়া হয় না শরীয়তে। না, এতেকাফ করেছো আল্লাহর জন্য, বাস, এখন তুমি ওই নেক আমল পরে করবা, আগেও করেছো সামনে করবা। এতেকাফ রেখে তুমি জানাজায় মসজিদের বাইরে গিয়ে জানাজা শরীক হবা এবং রোগী দেখতে যাবা, এটা করো না।
তাহলে আমি এই সময়গুলো মসজিদের মধ্যে কত গুরুত্বের সাথে কাটানো দরকার খেয়াল করতে পেরেছি? হ্যাঁ, মসজিদ থেকে বের হবো শুধু একান্ত জরুরত, মানুষ মানুষ হিসেবে তার যে সমস্ত ঠেকা জরুরত হয় সে জরুরতে বের হবে। খাবার দাবার যদি মসজিদে কেউ এনে দেওয়ার মতো না থাকে তো খাওয়াও তো মানুষের জরুরত, আগে দিনটা থাকতে হবে। তো খাওয়ার জন্য বাসায় চলে গেল, খেয়ে চলে আসলো, যদি কেউ না থাকে খাবার এনে দেওয়ার জন্য, খাওয়ার জরুরতে মসজিদ থেকে বের হতে পারবে। কাছের ব্যবস্থা রেখে দূরে না যাওয়া, এটা হলো নিয়ম। কাছের ব্যবস্থা রেখে দূরে না যাওয়া, জরুরত ছাড়ার জন্য কাছে ব্যবস্থা আছে তো দূরে না যাই। তো এইভাবে আমরা এতেকাফের বরকত এবং এতেকাফের ফজিলত হাসিল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করেন।